একজন একজনকে ভালোবাসে অবৈধ ভালোবাসা বৈধটা না অবৈধটা এখন তার আবার বিয়ে ঠিক হয়েছে এক জায়গায় এই বিয়ে সে ভাঙাবে কবিরাজের কাছে গিয়ে বিয়ে ভাঙানি করতে চালাচালি করতেছে নকশা আঁকতেছে করে না স্বামী স্ত্রীর কথা শোনে না স্ত্রী চলে গেছে কবিরাজের কাছে গিয়ে বলছে আমার স্বামী আমার কথা শোনে না তাবিজ করবো তাবিজ দেয় স্বামী ঘুমায় বালিশের নিচে দেখে তাবিজ আসেন রকম কুফুরি সবই কেউ জাদুবিদ্যার চর্চা করতেছে মানুষ এখন এবং বিশ্বাস করেন আমি একটা নিউজ দিই এখন বিশ্বের একটা অংশের মানুষ সত্যি সত্যি ব্ল্যাক ম্যাজিক বা কালো জাদু করে ব্ল্যাক ম্যাজিক বা কালো জাদুর চর্চা হচ্ছে আবার নতুন করে বিশ্বে কালো জাদুর চর্চা হচ্ছে এবং এর সাথে কিন্তু জিউজরা সম্পৃক্ত আছে তারা সম্পৃক্ত যে যারা প্যালেস্টাইন কেড়ে নিয়ে ছড়াও সম্পৃক্ত আছে তো খেয়াল রাখতে হবে এগুলা এগুলো থেকে বাঁচার জন্য কি করবে বাঁচার জন্য প্রতিদিন নামাজ পবিত্র অবস্থায় থাকার চেষ্টা করা সকাল সন্ধ্যার মাসলুম দোয়া কালামগুলো পড়বেন ইসলুম মুসলিম বই থেকে আর এই যে আপনার কোরান তেলাওয়াত ডেইলি একটু করে কোরআন তেলাওয়াত পড়লে ইনশাল্লাহ এই ধরনের চোখ লাগা বদনজর জাদু টোনা সব কিছু পরাজিত হয়ে যাবে ইনশাল্লাহ বহু মানুষ জিনের উপাসনা শুরু করেছে হ্যাঁ জিন তাবে করছে জিনকে দিয়ে কাজ করা এগুলো তো সায়েন্স বিশ্বাস করে না করে জিন জাতির অস্তিত্ব আছে কি নাই ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা বলছেন ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা আমি জিন আর মানুষকে সৃষ্টি করেছি কি জন্যে ইল্লা লিআবুদুনা মার ইবাদত করা আমাদের সবার সাথে একটা করে শয়তান জিন আছে আছে না ভাই আছে বাথরুমে যাওয়ার সময় কি দোয়া করেন আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুফফি ওয়াল মানে কি খবাইত মানাকি কফিয়ার খবাইত মানাকি দুষ্ট নোংরা জিন সেটা সোলাইম আলী যুগ থেকে জাদুবিদ্যার চর্চা চলে আসছে এবং আমাদের নবী মোহাম্মদ সাল আলী সাল্লাম কেউ কিন্তু জাদু করা হয়েছিল জানেন আমাদের নবী সাল আলী ভাইসালামের মাথার চুল মোবারককে নিয়ে জাদু করেছিল এক ইহুদি মহিলা ঠিক আছে এই জাদুর অস্তিত্ব ছিল একটা কূপের নিচে আলী নদী গিয়ে সেটাকে খুঁজে বের করেন রসুল সাল্লাহ আলিমা সামনে একটা ধ্বংস করে দেওয়া হয় এরপরে এই সময় নাজিল হয় ফালাক من شر ما خلق ومن شر غاسق إذا وقب ومن شر النفاثات في العقد أي تاوتش جعلوا ومن شر النفاثات في العقد ومن شر حاسد إذا حسد أي بار نازل هاي أعوذ برب الناس ملك الناس إله الناس من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنة والناس أي سورة دوتو نازل هاي أي هاتونات رزول এগুলো এখন শিরকি আকীদা আমার সমাজে চলছে আবার একটা কি কথার মধ্যে শুধু চলছে কথা আমরা বলছি আমরাই সমস্ত ক্ষমতার অধিকারী বলছে কি না এরকম কথা শোনা যায় না আর তেবা রকেল্যাদি রিয়াদি হেলমুট মানে কী বর্গময় সেই সত্য যার হাতে সমস্ত ক্ষমতা রাজত্ব দেবা রকেলদি রিয়াদি হেলমুট তিনি বর্গময় সত্ত্বা যার হাতে সমস্ত ক্ষমতা আমরা বলি লা আউ দা ইল্লা বিল্লা কোন শক্তি সামর্থ্য কে ছাড়া আল্লাহ ছাড়া আর আমরা এদিকে বলছি সমস্ত ক্ষমতা আমাদের হাতে এটা কি শির করছে না শির করছে আমরা বলি অনেক সময় বলি বলে ফেলি ভাই কেমন আছেন হ্যাঁ ভাই আপনার দোয়া ভালো আছে আপনি কি আমার দোয়া ভালো আছে আপনাকে বলতে হবে যে আলহামদুলিল্লাহ আল্লাহর ইচ্ছায় অতপর আপনার দোয়া ভালো কথা খুব সাবধান আলহামদুলিল্লাহ আল্লাহর ইচ্ছায় এবং অতপর আপনার দোয়া ভালো আছে বলতে হবে অতপর এবং না অতপর বলছে মা কেমন আছে ভালো আছে ডাক্তার ভালো ছিল না হলে মাকে বাঁচানো যেত না ব্যাস ঠিক হয়ে গেল বলছে নৌকাটা ডুবে যাচ্ছিল মাঝি ভালো ছিল না হলে নৌকা ডুবে যায় ড্রাইভারটা ভালো ছিল না হলে অ্যাক্সিডেন্ট এই কথা আমরা চলতে ফিরতে শিড়ি করতেছি এই যে মেয়ে ছেলেটা বস তোমাকে সারা বাঁচবো না যদি একটা মেয়ের জন্য জীবন দিয়ে দেন তাহলে আল্লাহর জমি আপনি আল্লাহর জন্য জীবন এই যে ও অনেক গানও আছে দেখবেন অনেক গান গানের লিরিক্সগুলো ম্যাক্সিমাম গানের লিরিক্সের মধ্যে দেখবেন শিরকি কথা আছে খেয়াল করে দেখবেন ম্যাক্সিমাম গানের লিরিক্সের মধ্যে শিরকি কথা আছে আপনারা একটু খেয়াল করে দেখবেন অনেক গানের লিরিক্স আছে এগুলো কিন্তু শিরকি কথা আল্লাহর সাথে দ্রোহিতা হচ্ছে হচ্ছে কিনা তো এই কথায় তিনটা ক্ষেত্র বললাম কথায় কাজে এবং চিন্তায় এই তিনটা ক্ষেত্রে মুসলিম সমাজের মধ্যে এখন শিরিক বিরাজ করছে এটা আমাদের উন্ম মধ্যে সবচেয়ে বড় সমস্যা আল্লাহ পাক আমাদের সবাইকে শিরিক মুক্ত আমল করার তৌফিক এনায়েত করুন সকলে বলে আমিন তাহলে কি করতে হবে আমি কয়েকটা বই পড়ার পরামর্শ দিচ্ছি কিতাব তাওহিদ একটা বই আছে শিরিক সম্পর্কে অনেক বিস্তারিত আলোচনা করা আছে এটা পড়তে পারেন তারপরে কোরআন সুন্নার আলোকে ইসলামী আকিদ একটা বই আছে এটা পড়তে পারেন আকিদা এটা পড়তে পারেন আর শিরিক সম্পর্কে আর অনেক বইপত্র বাজারে বের হয়েছে শিরিক কি ও কেন ইত্যাদি টাইপের এগুলো পড়লে আপনি সিরিকের ধারণা পাবেন ইনশা আল্লাহ আল্লাহ আমাদের সবাইকে শিরিক মুক্ত আমল করার তৌফিকের আয়াত করুন সকলেই বলি আমি আরেকটা কথা বলি শিখ সম্পর্কে সেটা হলো আধুনিক সময়ে কিন্তু নতুন একটা শিখ চালু হয়েছে এটা শুনে রাখেন সেটা কি আল্লাহর যত হালাল আছে এগুলোকে মানুষ হারাম করছে দিন দিন আর হারাম হারামগুলোকে হালাল করছে দিন এটা কিন্তু একটা এটাও কিন্তু তারা ধর্ম নেতা এবং সমাজ নেতাদেরকে রবের আসনে বসিয়েছিল এখন আদিম যে তিনি বলছেন নদী আমরা তো আমাদের ধর্ম নেতা বা সামাজিক নেতাদের তো পূজা করি না তখন নবী সাল্লিস বলছেন তারা কি আল্লাহর হালালকে হারাম করে দেয় না তোমরা কি তা মেনে নাও না আবার তারা কি আল্লাহর হারামকে হালাল করে ফেলে না তোমরা কি তা মেনে নাও না তখন তিনি বলছেন বেলাই আর এটা তো আমরা করি তখন নবী সাল্লাহিসাম বলছেন তিলকে আই তো এটাই তো ওদের এবাদত করা কেউ যদি আল্লাহর হালালকে হারাম করে আর আমরা তা মেনে নেই আমরা ওদের এবাদত করছি কেউ যদি আল্লাহর হারামকে হালাল করে নেয় হালালকে হালাল হারাম করে নেয় আমরা তার কথা মেনে নেই তাহলে আমরা তার এবার আল্লাহ পাকে আমাদেরকে এই ধরনের শিল্প থেকে বাঁচার অভিজ্ঞান করে আর একটা সমস্যা বলে শেষ করছি উন্মার মানে দুর্দশার অন্যতম একটা কারণ সেটা হলো বেদা একটু বলে একটু বসেন দশ মিনিট সময় নেব এটা ইম্পর্টেন্ট টপিক এটা একটু বুঝতে হবে খুব ইম্পর্টেন্ট এই কারণে উম্মার মধ্যে অনেক ফাসাদ সৃষ্টি হয়েছে ফেতনা সৃষ্টি হয়েছে এবং মানুষ নবীর সুন্নত থেকে মুখ ফিরিয়ে এখন সব বেদাতি আমল করা শুরু করেছে আর এই বেদাত গুলোকে মানুষ সামাজিকতা বলে চালিয়ে দেওয়ার চেষ্টা করছে খুব খেয়াল রাখবেন নবী সাল হাসিনের সুন্না মানে আল্লাহ পাক কোরআন নাজিল করেছেন তার রাসুলের হাদিস আছে আমাদের সামনে কোরআন এবং হাদিস নবী যেভাবে আমল করেছে আমরা সেভাবে আমল করি এর নাম সুন্না সাহাবাহিক যেভাবে করেছেন আমরা সেটা করি এর নাম সুন্না মানে নবী সাল্লাহ বলছেন তোমাদের মধ্যে আমার পরে যারা বেঁচে থাকবে তোমাদের মধ্যে যারা বেঁচে থাকবে আমার পর তারা দেখবে অনেক অনেকলাফ চলছে সমাজের মধ্যে তখন তোমাদের কাজ হবে আমার সূন্যতকে আঁকড়ে ধরে থাকা এবং আমার হেদায়তপ্রাপ্ত খোলাফায় রাশেদা সাহাবায় তাদের শূন্যতকে আঁকড়ে ধরে থাকা এই সুন্নতের বাইরে যে কোনো কাজ যে কোনো আতিদা যে কোনো মতবাদ এগুলো সবই বেদাত বলে গণ্য হবে আল্লাহকে আমাদেরকে বোঝার তৌফিক দান করবে যেমন তাওহিদে থাকতে হবে করা যাবে না ঠিক তেমনি শূন্যতে থাকতে হবে বেদায়াত করা যাবে না সুন্নত কেমন নবী সাল আলিম আসসালাম ঘুমিয়েছেন যেভাবে সেইভাবে ঘুমাবো শূন্য নবীজি ঘুমিয়েছেন ঘুমানোর আগে অজু করেছেন ডান দিকে কাজ হয়েছেন আল্লাহ নবী ইসমিকে আমুদ ও আহিয়া বলেছেন সুরা মূল তেলাওয়াত করেছেন পারলে আপনি করবেন আয়তাল কুরসি পড়েছেন সুরা বাকারা শেষের তিনটা আয়াত করেছেন হ্যাঁ তেত্রিশ বার সুফান উল্লাহ তেত্রিশ বার আলহামদুলিল্লাহ চৌত্রিশ বার আল্লাহ একবার করেছেন ঘুমিয়ে গেছে এখন যদি নবী শূন্য মতো ঘুমাই এই ঘুমটাও নেকির কাজ হবে ইচ্ছা এখন যদি ঘুমানোর নতুন কোনো তরিকা আমি বের করি তাহলে নবী সুন্নতের বাইরে বেদাত হয়ে যাবে বেদাত শব্দের অর্থ হচ্ছে নতুন আবিষ্কার একটু মনোযোগ দেন প্লিজ একটু বসেন এইটুক শেষ করে দিচ্ছি বেদাত শব্দের অর্থ হচ্ছে নতুন আবিষ্কার সুন্না মানে যেমন আদর্শ রীতি আল্লাহ আল্লাহেরও শূন্যত আছে নবী সালামেরও সুন্নত আছে আমরা তার সুন্নত মেনে জীবন বলবো ঠিক তাওহিদের বিপরীত যেমন শীত থাকে সুন্নতের বিপরীত থাকে কি বেদা মানে নতুন আবিষ্কার এটাকে দুই ভাগে ভাগ করা যায় খেয়াল করি কয় ভাগে ভাগ করা যায় দুই ভাগ একটা হচ্ছে দুনিয়াবি ক্ষেত্রে নতুন আবিষ্কার একটা দিনের ক্ষেত্রে নতুন আবিষ্কার দুনিয়াবি ক্ষেত্রে মানে কি এই যে মোবাইল ফোন আপনার হাতে আছে এই মোবাইল ফোন কি রাসুলের যুগে ছিল সাহাবিদের যুগে ছিল এই যে লাইটিং করেছি নবীর যুগে এরকম লাইট ছিল মাইকে কথা বলছি নবীর যুগে মাইক ছিল এরোপ্লেন আমরা এয়ারক্রাফটের সফর করছি নবীর যুগে এয়ারক্রাফট ছিল খেয়াল করে দেখেন আমরা যখন বাহনে উঠছি আমরা বাহনে উঠে দোয়া পড়ছি আল্লাহ আকিবার আল্লাহ আকিবার আল্লাহ আকিবার সুঘান লেডি সাফর লেহে বোমা কুন্নলাহুমোক লেন নাইলা র অবিনা লেবুং বলিউড এই দোয়া বদ বদলে গেছে না যায় নাই দোয়াটা কি বদলেছে এই দোয়াটা নভিশাল আল্লাহ আআলী হোয়াসাল্লাম গাধার পিছে উঠে পড়েছেন ঘোড়ার পিঠে উঠে পড়েছেন ওই সময়কার সমসাময়িক বাহনের পিছে উঠে পড়েছেন আমরা এযুগের সমসাময়িক বাহনের পিছে উঠে একই দোয়া পড়ছি দোয়া কি চেঞ্জ হয়েছে না বাহন চেঞ্জ হয়েছে এই যে বাহন যে পরিবর্তন হয়েছে এটা টেকনোলজি না প্রযুক্তি টেকনোলজি এটা হচ্ছে দুনিয়ার ক্ষেত্রে বেদাত যেটা সম্পূর্ণ জায়েজ কথা বুঝতে পারছেন এটা সম্পূর্ণ জায়েজ যতক্ষণ পর্যন্ত না স্পষ্ট কোনো দলিল পাওয়া যাচ্ছে এটার এগেনস্টে যেটা হারাম স্পষ্ট দলিল না পাওয়া যাওয়া পর্যন্ত এটাকে আপনি বৈধ রাখতে পারেন এটা এক আর একটা বেদা আছে দিনের ক্ষেত্রে বেদাত দিনের ক্ষেত্রে কেমন নবী সাল হাসালাম বলছেন মান আহদাফি আমি আমরিনা হ্যাঁ সই মুসলিম হাদিস নাম্বার সতেরোশো আঠারো নবীজি বলছেন মানে আহদাফি আমি না হ্যাঁ কোন ব্যক্তি যদি এই দিন ইসলামের মধ্যে এমন কোন আমল চালু করে যে আমলে যে আমলের সমর্থনে আমাদের পক্ষ থেকে কোনো প্রমাণ নাই সেটাই রদ বা প্রত্যাখ্যাত সেটা বাতিল নবী সাল্লাহ আলিস বলছেন মান আঃ দা ফি আম রিনা হ্যাঁ রদ মানে আম ই না আম আই লা লে স আমার সাথে বলেন দেখি বেদার ছবি অর্থ কী নতুন আবিষ্কার কয় প্রকার হয় কয় প্রকার হয় একটা দুনিয়াবি ক্ষেত্রে যেমন বললাম যে এই যে প্রযুক্তিগত বেদার যেগুলো হয়েছে এগুলো জায়েস দ্যা না রেস জায়েস যতক্ষণ পর্যন্ত না এগুলোর বিপরীতে কোনো দলই স্পষ্ট পাওয়া যাচ্ছে ততক্ষণ পর্যন্ত জায়েস আরেকটা দুনিয়ার দিনের ক্ষেত্রে দিনের ক্ষেত্রে যেটা সেটা কি জায়জ হবে না না হবে দিনের ক্ষেত্রে যদি আমরা এমন কোন আমল করি নেকির আশায় সবাবের আশায় যেটা রসুল করেন নাই সাহাবিরা করেন নাই এবং তবে তবে ইমামগঞ্জ সবার থেকে প্রমাণিত না এই কাজটা যদি সোয়াবের আশায় করতে চাই যার পক্ষে কোনো দলিল পাওয়া যায় না সেটাকেই বাতিল প্রত্যাখ্যাত বেদাহাত বলা হয় কথা বুঝতে পারছেন কিনা উদাহরণ দিলে এবার ক্লিয়ার হবে কয়েকটা ভাবে হতে পারে যেমন এক এক ধরন ধরন কেমন মনে করেন আপনি মনে করেন যে আপনি হালুয়া রুটির সেমাই খাবেন ভালো কথা হালুয়া রুটির সময় খাওয়া কি যায় না যায় খাওয়ারটা হালাল না হারাম হালাল আপনি আজ এখনও খেতে পারেন আপনি সকালেও খেতে পারেন আপনি দুপুরেও খেতে পারেন যখন ইচ্ছা তখন খেতে পারেন কিন্তু যদি আপনি কোনো দিবসকে কেন্দ্র করে এরকম একটা সংস্কৃতি চালু করেন যে আজকে পনেরোই শাহবাগ আমরা সবাই এখন হালু বিরোধ এই যে একটা দিনকে কেন্দ্র করে আপনি একটা নতুন কাজ শুরু করলেন এই কাজটাকে আমরা বিরাট করে ফেলছি মনে করেন আপনি দরুদ পড়বেন খুব ভালো কথা দরুদ ভালো জিনিস দরুদ পড়লে নাকি হয় কিন্তু আপ দরুদ পড়লে না হয় দর্শনের জীবনী চর্চা করলে নাকি হয় তাকে সালাম দিলে নাকি হয় সব ঠিক আছে কিন্তু এখন যদি আপনি নবীর জন্ম দিবসটাকে কেন্দ্র করে এই কাজগুলোকে ঘটা করে করার চেষ্টা করেন যেটা নবীজি করেন নাই সাহাবিরা করেন নাই এটা হলো ধরনগত বেদাত কথা বুঝতে পারছেন কি না এক দুই নম্বরে আসেন একটা হয় জিন্স গত জিন্স মানে প্রকরণ এটা কেমন আল্লাহ পাক আমাদেরকে কুরবানি করতে বলেছেন চতুষ্পদ জন্তু চতুষ্পদ জন্তু বুঝি চার এখন ঘোড়ারও তো চার পা এখন যদি আমরা কোরবানি করতে গিয়ে এখন ঘোড়া কুরবানি করা শুরু করি